ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলি কিছুদিন আগেই নতুন একটি সিনেমার কাজ করার খবর প্রকাশ হয়। তবে বুবলি বা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। জানা গেছে, পিনিক নামে একটি সিনেমার শুটিং চলছে কক্সবাজারে। নায়ক আদর আজাদ সেখানে শুটিং করছেন। তার বিপরীতেই কাজ করার কথা জনপ্রিয় নায়িকা বুবলির। তারা এর আগেও একসঙ্গে দুটি সিনেমায় জুটি বেঁধে কাজ করেছেন। এই সিনেমা প্রসঙ্গে এবার কথা বললেন বুবলি। জানান, পিনিক নামে সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার খবর। শিগগিরই কক্সবাজারের রামুতে শুটিংয়ে অংশ নেবেন তিনি। সেখানে প্রায় সাত দিনের মতো টানা কাজ করবেন। সব ঠিক থাকলে আগামী ঈদ উল ফিতরে সিনেমাটি আসছে প্রেক্ষাগৃহে। বুবলি বলেন, গেল ঈদে জঙ্গলি সিনেমা মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে সিনেমাটি মুক্তি পায়নি। আগামী ঈদে এটি মুক্তি পাবে কিনা তা এখনও আনুষ্ঠানিক জানানো হয়নি। এর মধ্যে নতুন আরেকটি সিনেমায় চুক্তিবদ্ধ হলাম, সেই সিনেমাটির শুটিংয়ের জন্যই রামুতে যাচ্ছি। এছাড়া নতুন বেশ কয়েকটি সিনেমা নিয়ে নির্মাতাদের সঙ্গে কথা বলছেন বুবলি। চিত্রনাট্য হাতে পেয়েছেন, সেগুলোও পড়ছেন। তবে নতুন সিনেমা প্রসঙ্গে এখনো কিছুই ফাইনাল না হয় এর খবর দিতে পারছেন না এ নায়িকা। তবে নতুন বছরে বুবলি অভিনীত সাতটি সিনেমা মুক্তি পাবে বলে জানান। এছাড়া ইঙ্গিত দেন নতুন বছরে নতুন চমকের। সো ভিউয়ার্স, আপনাদের কাছে এই প্রতিবেদনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Katha Entertainment, আমি সালমা জাহান।